সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা আমাকে যারা দেখছেন এবং আমাকে শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। সম্মানিত দর্শক, আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে যে আপনি যদি কারো উপরে আপনার যদি শত্রুতা থাকে তাহলে শুধু বলুন যে ওই বাড়িতে আওয়ামী দোসর থাকে, ওই বাড়িতে কোটি কোটি টাকা থাকে এবং ওই বাড়িতে আওয়ামী লীগের কোনো লোক কিংবা আওয়ামী লীগের কোনো নেতা লুকিয়ে আছে। ব্যাস, আর কিচ্ছু করা লাগবে না আপনাকে। আপনার শত্রুতা কেল্লা ফতে করে ফেলবে সবাই। অর্থাৎ কয়েকজনকে চিৎকার করে বলুন যে মিস্টার মুকুল, বকুল, রহিম, করিম, যধু, মধু, কধু, এই লোকটি আওয়ামী লীগের দোসর এবং এই তার বাড়িতে শত শত কোটি টাকা লুকিয়ে আছে, শত শত কোটি টাকা তার বাড়িতে আছে, দুর্নীতির টাকা, আওয়ামী দোসর আছে ওই বাড়িতে। বাস, আর কিচ্ছু লাগবে না, আপনার শত্রুতা উঠে যাবে, আপনার শত্রুতাও শেষ, আপনার ওই বাড়িতে চুরি ডাকাতি করাও শেষ। এটা এখন বাংলাদেশে হালাল, কারণ বাংলাদেশের সরকার তো এগুলো দেখেও দেখে না। যদি তাই দেখতো তাহলে এই যে বত্রিশ নাম্বার থেকে শুরু করে যতগুলো বাড়ি ভাঙা হয়েছে সরকার তো কোনো স্টেপ নেয়নি, বরং গাজীপুরের যে বাড়িটি ভাঙতে গিয়েছিল, এই বাড়িটি ভাঙতে গিয়ে জনগণ যখন রুখে দাঁড়িয়ে তাদেরকে যারা ভাঙতে গিয়েছিল, মব করতে গিয়েছিল, তাদেরকে উত্তম মধ্যম দিয়েছিল। বরং সরকার তাদের পক্ষ নিয়েই ডেভিল হান্টের মতো ঘোষণা দিয়ে ফেলল। অর্থাৎ ডেভিল হান্ট মানেই তো জানেন যে আওয়ামী লীগ হান্ট, অর্থাৎ মানুষকে দুই ভাগে বিভক্ত করে দেওয়া হলো সেই ঘটনা থেকে। এরপরে গুলশানে কত জায়গাতেই তো মব চলতেছে। কিছুদিন আগে ডাকাত ডাকাত করে চিৎকার করে ডাকাত ধরে আপনারা ইচ্ছা মতো মেরে পিটে একদম ঝুলিয়ে রাখলেন ব্রিজে। এই তো, শুধু বলুন যে তারা ডাকাত, শুধু বলুন তারা আওয়ামী লীগ করে, শুধু বলুন যে তারা আওয়ামী লীগের দোসর দুর্নীতি করে টাকা রেখেছে এই বাড়িতে, তাহলে সে বাড়িটিও শেষ, আপনার শত্রুতাও শেষ। ওই বাড়িটি ভিতরে যা আছে তা আপনারা অনায়াসে নিয়ে চলে যেতে পারবেন, আর কিছুই করা লাগবে না। সুতরাং শুধু বলুন যে আপনার শত্রু যে, তাকে চিনে রাখুন এবং বলুন ওইটা হচ্ছে আওয়ামী লীগের দোসর। ব্যাস, হয়ে গেছে, হয়ে যাবে, সব হয়ে যাবে। এই দেশ সব কিছু সম্ভবের দেশ, এই দেশ সব কিছু পারার দেশ। এই দেশ আমরা বাঙালি না, আমাদের তো সব কিছু পারতেই হবে। আমাদের আর কিছুর দিকে লক্ষ্য থাকুক না থাকুক, আমরা শিল্পপতি, আমরা শিল্প প্রতিষ্ঠান তৈরি করব। আমরা বাবা অত পরিশ্রম করতে যাব না, আমরা শত্রু শত্রু ধ্বংস নিধন খেলা খেলব। এই খেলায় আমাদের পিছনে রেফারির ভূমিকাই অবতীর্ণ হবেন স্বয়ং সরকার আছেন তো আমাদের পিছনে। যদি আওয়ামী লীগের নাম বলে আল্লাহু আকবার বলে তার বাড়িতে ঝাঁপিয়ে পড়েন, তাহলে তো হালাল, সব কিছু ভেঙে ফেলা হালাল। সুতরাং যদি আপনি আপনার কোনো শত্রু চারপাশে থেকে থাকে, তাহলে শুধু বলুন যে ওই আওয়ামী লীগের দোসর, আর কিছুই করা লাগবে না আপনাকে, এইটুকুই আপনার কাজ। বাস এটুকু বলার জন্যই আসছিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমার মতামতের সাথে আপনাদের মতামতের ভিন্নতা থাকতেই পারে, সেই মতকে আমি রেসপেক্ট করি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, আমাকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।